সবাইকে স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। তো আজকে আর একটা ভিডিও মেক করতে যাচ্ছি। তো গত শুক্রবারে একটা প্ল্যান ছিল যে চরসিন্দুর ব্রিজ যাওয়ার জন্য। তো প্ল্যানটা ওয়েদারের কারণে সাকসেসফুল হয় নাই। তো আমি আজকে ভাবলাম যে চরসিন্দু যাওয়া যাক আর ব্লগটা করা যাক, তো সেজন্যই বেরোইছি। এখন আসছি হচ্ছে মার্তা ব্রিজ। মার্তা ব্রিজ পার করলাম, মার্তা আসছি আমরা। এই ব্রিজটাই ছিল কালীগঞ্জ আর শ্রীপুরের মধ্যে যে দুইটা কি বলে, এটা হচ্ছে বাউন্ডারি। ব্রিজের এই পারটা হচ্ছে কালীগঞ্জ নরুন বাজার, আর ওই পাশটা হচ্ছে শ্রীপুর মার্তা। তো সামনেরটা হচ্ছে, সামনের যে বাজারটা দেখতে পাবেন সেটা হচ্ছে নরুন বাজার। তো বিকেলবেলার দিকে এখানে ভালো একটা বাজার বসে, সব এলাকার সবজি, মাছ, দুধ, আবিজাবি সব কিছু এখানে পাওয়া যায়। সো আমরা যাব সোজা, বাম সাইডের রাস্তা দিয়ে কাপাসিয়া যায়, আর আমরা যাচ্ছি হচ্ছে সোজা। সো এই রাস্তাটা হচ্ছে অনেক সুন্দর একটা রাস্তা, অনেক ফ্রেশ, বাইকিং এর জন্য সবচেয়ে বেস্ট একটা রাস্তা। আর এই রাস্তায় ছোট বড় মিলে বেশ অনেকগুলাই ব্রিজ আছে, আপনারা ভিডিওর মাধ্যমে সেগুলো দেখতে পাবেন। আর রাস্তার ভিউটা এরকমই, সব জায়গায় ডান সাইডে বাম সাইডে সব শুধু গাছ আর গাছ, মানে প্রকৃতির সব কিছু এখানে আছে, অনেক সুন্দর দেখতে। সো ভিডিওটা দেখতে থাকেন। সো এই জায়গাটার নাম হচ্ছে দেওতলা চৌরাস্তা। আর সোজা গেলে এখান দিয়া মানে চরসিন্দু যাওয়ার রোড হচ্ছে এটাই সোজা।
আশা করি বুঝতে পারতেছেন যে জায়গাটা কত সুন্দর, বা রোডগুলা, ভিউগুলা অনেক সুন্দর ভিউ, প্রকৃতি অনেক বেশি সুন্দর। দেখেন আপনারা দেখলে বুঝতে পারবেন যে কত সুন্দর। সো দেখতে থাকেন ভিডিওটা। এটা একটা রেস্টুরেন্ট হইতেছে মেবি, অনেকদিন যাবত দেখতেছি। সো দেখা যাক কি হয়। তো এটা হচ্ছে আজমতপুর বিশ্ব রোড। এই রোডের ডান সাইড দিয়ে কালীগঞ্জ যায়, সোজা চরসিন্দুর ব্রিজ, আর বাম সাইডে হচ্ছে কাপাসিয়া। সো আমরাও যাচ্ছি চরসিন্দুর দিকে। 2017 সালে যখন আমি প্রথম বাইক কিনি, আমি বাইকটা কিনছিলাম হচ্ছে 2017 সালের 22 ফেব্রুয়ারি। তো তারপরে এপ্রিল বা মের দিকে, সঠিক খেয়াল নাই, রোজার ঈদে ফার্স্ট আমি আর আমার ফ্রেন্ড অমিত, আমরা দুজন এই রোডে আসি ঘুরতে। তো আগে পরেও আসছি, মানে চরসিন্দুর রোড পর্যন্ত ওই দিন আমি প্রায় কাছাকাছি গেছিলাম, কারণ তখন তো আর জানতাম না যে এটা চরসিন্দুর ব্রিজ, বা তখন ওই রাস্তার কাজ চলতেছিল, প্রায় কাছাকাছি গেছিলাম। তো আমি চেষ্টা করছিলাম যে আসলে দেখি রাস্তা শেষ কোন দিকে। তো রাস্তাটা শেষ কোন দিকে হয় সেটা দেখতে দেখতে অনেক অনেক দূর পর্যন্ত চলে গেছি, প্রায় ওই চরসিন্দুর ব্রিজ পর্যন্তই চলে গেছিলাম। তো আমি ওই দিন আমার ফেসবুক ঘাটাঘাটি করার পরে দেখলাম যে আসলে ওই দিন একটা ছবি তুলছিলাম, তো ওই ছবিটা পরে ডেটটা খুঁজে বার করলাম যে কোন তারিখে, যে ঈদের পরে ঈদের দিনের ছবিটা, সেটা হচ্ছে ঈদের দিনের ছবি। তো সেটার কথা মনে পড়ছিল, তাই বললাম যে এই রোডে অনেক আগে আসছিলাম। তো তখন চরসিন্দুর ব্রিজের নামও ওরকম মানুষ হয়তো বা জানতো না, আর চরসিন্দুর ব্রিজটা ওরকম পপুলারও ছিল না। এটা তো প্রায় বছর দুয়েক হইলো যে ওটা উদ্বোধন করা হয়েছে। তো চলেন যাই, ওটা নিয়ে মোটো ব্লগ করার জন্য আজকে যাচ্ছি। সো দেখা যাক কতটুকু করতে পারি।
Never let me go from your.
অনেক সুন্দর রাস্তাটা, আর আশেপাশের ভিউগুলো অনেক সুন্দর, যেহেতু গাছপালা সব গাছ। আর যেহেতু রাস্তা একটু ফ্রি তাই বাইকটা একটু টানাও হইতেছে ভালো স্পিডে। আর সামনে স্পিড ব্রেকার আছে অবশ্যই, তো চেক করে যেতে হবে। সো অনেক কথা হয়তো বা বলা হবে না, অনেক কিছুই বলতে পারবো না, কারণ রোডটা অনেক ফ্রি, তাই মন চাইতেছে যে বাইকটা একটু স্পিডে চালাইয়া যাই। আবার সন্ধ্যা হওয়ারও কখন সন্ধ্যা হয়ে যায়, মানে ছোট দিন তো। সো এই জায়গাটার নাম হচ্ছে নোয়াপাড়া, আর আমরা যাচ্ছি হচ্ছে চরসিন্দুর উদ্দেশ্যে। তো এখন বাজে হচ্ছে ঘড়িতে টাইম 3:50। সো এগুলো হচ্ছে রেস্টুরেন্ট, এই পাশে একটা আর সামনে বাম পাশে একটা আছে। সো এটা একটা রেস্টুরেন্ট, আর যেটা রেখে আসলাম ওইটা একটা রেস্টুরেন্ট। সো এরকম প্রত্যেকটা ব্রিজের পরেই, মানে ব্রিজের সাথেই আপনারা ছোটোখাটো কিছু রেস্টুরেন্ট দেখতে পাবেন। সো আপনারা যদি চান, আপনারা যদি আসেন এখানে, তো এখানে রেস্টুরেন্টে আপনারা ট্রাই করতে পারেন। আর এই তো এসব এলাকার সাব রাস্তাগুলো যে আছে, যে বাড়ি যাওয়ার রাস্তা, সেই রাস্তাগুলো পর্যন্ত পিচ করা। সো ভাবেন একবার যে সো এই এলাকার নাম হচ্ছে ভাগুন, আর সামনে একটা বাজার আছে। এটা হচ্ছে বাম পাশেরটা হচ্ছে বাজার, পিছন দিয়ে আরো অনেক দোকান আছে। সো এটা হচ্ছে ভাগুন বাজার। আর ওয়াও, অনেক সুন্দর। সো এটাই হচ্ছে রাস্তা, মনে হইতেছে পাহাড়ের কোনো রাস্তায় যাইতেছি, চিটাগংয়ের ওইদিকে। আমার এইদিকে আসলে এরকম একটা ফিল হয়। আমি আমার লাইফে ফার্স্ট টাইম একবার <laughs> কক্সবাজার গেছিলাম কলেজ থেকে, সেটা হচ্ছে 2017, 17, 16 সাল মেবি, 2016 সালে কলেজ থেকে গেছিলাম। তো ওইখানকার যে একটা মানে পাহাড়ের যে একটা মানে পাহাড়ের যে উঁচা উঁচা মানে যেই সিনগুলো দেখা যায় এইখানেও আছে, সেই ভিউটা এখানে অনেকটাই বেশি পাওয়া যায়, মানে দেখলে বুঝতে পারবেন। সো সামনে অনেক উঁচা উঁচা বাড়িঘর আছে, যেটা কিনা পাহাড়ের মধ্যে বাড়িঘর থাকলে যেরকম বোঝা যায় ওরকমই। সো আমি সেই বাড়িঘরগুলোও দেখাবো যে পাহাড়ের একটা ফিল আসে। সো আর আমার বাইকের স্পিড এভারেজ 55 থেকে 65-র মতো থাকতেছে। সো আমরা যত ভিতরের দিকে যাইতেছি গ্রামের ফিলটা তত বেশি আসতেছে, কারণ আমরা যত ভিতরে যাচ্ছি আমাদের গাজীপুর সদরটা ততই পিছনে চলে যেতেছে। সো ওইখানকার আর এইখানকার সব কিছু লাইফ স্টাইল সব কিছুর মধ্যে অনেক বেশি চেঞ্জ। সো অনেকদিন পর ভাল লাগতেছে, মোটামুটি ছোটোখাটো একটা লং ট্যুর দিতেছি। আর দেখেন বাম সাইডের ছোট রাস্তাগুলোও পিচ করা, এই যে বামের রাস্তাটা পিচ করা। তো এরকম প্রায় মোটামুটি সব রাস্তাগুলাই এরকম ছোট রাস্তাগুলা যে রাস্তাগুলো আছে সবগুলাই পিচ করা, ছোট ছোট রাস্তাগুলো পিচ করা, এই ছোট ছোট রাস্তাগুলো সব পিচ, ডানে বামে যেদিকে দেখেন সব ছোট রাস্তাগুলো সব পিচ করা। সো ক্যামেরা অ্যাঙ্গেলটা কীরকম আসতেছে জানি না, সেটা বাড়িতে গেলেই চেক করতে পারবো। আর আমরা অনেকটা এসে পড়ছি, আরও প্রায় 7 থেকে 10 কিলোর মতো রাস্তা আছে চরসিন্দুর যাওয়ার জন্য। সো চলেন যাই। সো প্রতিবারের মতো আজকেও বলতেছি, ভিডিওগুলা মেক করতে, এডিট করতে, আপলোড দিতে অনেক কষ্ট হয়। সো আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে যদি আপনি আমার চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর অলরেডি যদি আপনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনি ভিডিওগুলো লাইক করে দিবেন, আর যদি কোনো কিছু জানার থাকে বা ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। সো এখন দেখেন ওয়েদারটা, আর এইদিকে যতদূর সামনে যাব সব এইরকম কলার গাছ থাকবে রাস্তা ডান পাশে বাম পাশে সব কলা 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 গাছ। সো চলেন যাই।
ভিডিওগুলো শুধুমাত্র আপনাদের জন্যই মেক করা হয়, কষ্ট হয় তারপরও করি, আর করতে ইচ্ছা হয়। সো ভিডিওগুলো অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগবে সব এরকম টাইপের মানে ভালো লাগার জন্য ভিডিওগুলো মেক করা হয়, আর ভালো ভালো প্লেসে যাওয়া হয়। সো এই যে বলছিলাম যে পাহাড়ের একটা ফিল পাবেন, সো এই যে এইগুলা আরও আছে সামনে, এপাশে ও চলেই গেল। সো এই যে একটা এগুলা পাহাড়ের একটা ফিল দিবে, আর সামনেও আছে দেখতে পাবেন। সো সামনেও দেখতে পাবেন যে এই যে বাড়িঘরগুলা কিছুটা দেখা যায় যে পাহাড়ের মতো একটা ফিল আসে। সো এগুলা হয়তোবা ওরকম বড় না, কিন্তু ওরকম একটা ফিল আসে এই রোডে আসলে। সো আমরা প্রায় কাছাকাছি এসে পড়ছি, চরসিন্দুর ব্রিজের। তো চলেন যাওয়া যাক, চরসিন্দুর ব্রিজটা আপনাদের দেখাবো। আর চরসিন্দুর ব্রিজটা কিন্তু নরসিংদীর। সো এটা হচ্ছে গাজীপুরের ব্রিজটা হচ্ছে একটা লিঙ্ক, যেটা কিনা গাজীপুর এবং নরসিংদীকে লিঙ্ক করছে, মানে দুইটাকে একত্রিত করছে যাওয়া আসার জন্য। সো এটাই। আর এটা একটা ডান পাশে এটা হচ্ছে একটা নার্সারি, যে বলছিলাম পাহাড়ের মতো একটা ভিউ। সো সামনেই চরসিন্দুর ব্রিজটা, যে বাড়িটা। সো এদিকেও ধান কাটার কাজ চলতেছে, অলরেডি কাটাও হয়েছে আর কাজটা রানিং। সো ফাইনালি আমার মনে হয় যে ব্লগটা করতে পারতেছি, কারণ ওই দিন তো পুরো প্রিপারেশনই ছিল যে শুক্রবারে আমি চরসিন্দু আসবো, ব্লগটা করব। তো আমার এক ভাই বন্ধু বলতে পারেন অনিক, তো ওরে নিয়ে এই প্রিপারেশনটা নিছিলাম যে ও আমার সাথে যাবে। সো রীতিমতো আমরা সব কিছু দুপুরে খাওয়া দাওয়া করলাম একসাথে যাব, বাট ভাবতেছিলাম যে না, একটু একটু বৃষ্টি পড়তেছিল, তো ভাবলাম যে না বৃষ্টিটা একটু থামুক পরে যাই। তো ভাবলাম যদি ওয়েদারটা এরকম যদি অন্ধকার অন্ধকার থাকে তো ভিডিও তো ভালো আসবে না, তাইলে যাই ওই রকম লাভ নাই। সো তারপরে চিন্তা করলাম যে বের হবো কি না, তো বের হওয়ার প্ল্যানও ছিল না। তো তারপরও প্ল্যান করে একটা ছোটো মোটো একটা প্ল্যান করে আমি বের হয়েছিলাম ওই দিন। সো ব্লগটা আপনারা দেখতে পারছেন, আর যদি কেউ না দেখে থাকেন তো আমি আই বাটনের লিঙ্ক দিয়ে দিব, সো আপনারা দেখতে পারবেন ওইখান থেকে। তো আমরা চরসিন্দুর ব্রিজ ফাইনালি চলে আসছি, আর এখান থেকেই শুরু। আর এটা উদ্বোধন করছে আমাদের জননেত্রী শেখ হাসিনা। সো এটাই হচ্ছে চরসিন্দুর ব্রিজ, আর আপনারা অবশ্যই দেখতে পারবেন সামনে। সো ব্রিজের এদিকে ছোটোখাটো অনেকগুলাই রেস্টুরেন্ট টাইপের আছে। সো আপনারা আসলে এখানে অবশ্যই রেস্টুরেন্ট দরকার হলে আপনারা এখান থেকে খাওয়া দাওয়া করতে পারবেন। সো আমরা এখানে প্রায় আজকে নিয়ে 10-12 বারের উপরে আসছি। তো আমাদের লোকেশন থেকে মোটামুটি ভালো দূর, আপ ডাউন প্রায় 90 বা 100 কিলোমিটার মতোই হয়। সো দেখেন আপনাদের সেই চরসিন্দুর ব্রিজ, এটাই হচ্ছে চরসিন্দুর ব্রিজ। আমি দেখতেছি যে মানে যখন থেকে উদ্বোধন হয়েছে, মানে ব্রিজটা মোটামুটি সবসময়ই প্রত্যেক দিনই খুব বিজি থাকে, মানুষের চাপটা অনেক ভালো থাকে, অনেক বেশি মানুষের চাপ থাকে। তো অন্য অন্য সব ব্রিজের তুলনায় এই ব্রিজটা একটু চাপ বেশি থাকে। তো লাস্ট টাইম ফাহিমের সাথে আমি এই ব্রিজে আসছিলাম হচ্ছে রোজার ঈদের পরের দিন। সো তখন তো করোনার একটু চাপ ছিল, আমাদের এখানে অনেকক্ষণ <laughs> পুলিশ দাঁড়া করে রাখছিল বাইক সহ প্রায় ঘন্টা দুয়েকের মতো। তো এটাই হচ্ছে চরসিন্দুর ব্রিজটা শেষ হতে যেতেছে। আর এখন কিন্তু আমরা অলরেডি নরসিংদী জেলার মধ্যে আছি, মানে নরসিংদী না, এটা হচ্ছে Palash union, Charshindur union, Palash Narsingdi. So এটাই, তো এটাই হচ্ছে চরসিন্দুর ব্রিজের শেষ। তো আমরা একটু সামনে যাব। সো প্রতিবার আসার পরে আমরা এদিকেই যাই, সো আজকেও যাব। নিচে জাহাজের কাজ করা হয়, মানে জাহাজের ডক যেটাকে বলে, সো সেটাই হচ্ছে নিচে। সো সেটা আপনাদের একটু দেখাবো, আমরা ওইখানে একটু নামবো।
Never let me go from my love, love. Never let me go, never let me go, no, never let me go, no, love, never let me go, never let me go from my love. From your
সো ফাইনালি চলে আসছি Charshindur bridge.
Love, love, never let me go, never let me go, no, never let me go, no, love can't ever let me go, never let me go from your love, love, never let me go, never let me go, no, never let me go, no, love can't ever let me go, never let me go from your love. Never let me go, never let me go, no, never let me go, no, love can't ever let me go, never let me go from your love, love, never let me go, never let me go, no, never let me go, no, love can't ever let me go, never let me go from your.
So সো অনেকক্ষণ অপেক্ষায় ছিলাম যে ব্রিজের লাইটগুলো জ্বলবে। আসলে অনেক সুন্দর লাগে লাইটগুলো দেখতে ব্রিজের। তো যতবারই আসছি কখনো আমি ব্রিজের লাইটগুলো পাই নাই, সৌভাগ্য হয় নাই। তো আজকেও হইল না, অনেকক্ষণ ওয়েট করলাম, লাইট তো জ্বলাইতেছে না। সো এখন চলে যাব বাসার উদ্দেশ্যে। অনেকক্ষণ ছিলাম, তো ভাবলাম একটু সন্ধ্যা রাত্রে ভিউটাও একটু দেখায় দেই, কিন্তু কপাল খারাপ সেজন্য লাইটগুলো দেখাইতে পারতেছি না। বাট ছবিতে দেখছি যেগুলো, আসলে লাইটগুলো রাত্রেবেলা অনেক সুন্দর লাগে জ্বলন্ত অবস্থায়। তো এটাই। সো এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিতেছি, হয়তোবা ঘন্টা খানিকের মতো লাগবে। স্পিড কমায় যেতে হবে, যেহেতু শীতের কারণে আসলে বেশি একটা স্পিড আপ করা যাবে না, অনেক শীত লাগবে। সো আর এখন ফগটা জ্বালাইয়া দিই, ফগ লাইট, এটা হচ্ছে আমার ফগ লাইট। সো চলেন যাই। সো আজকের ভিডিওটায় অবশ্যই লাইক দিয়ে দিবেন, আপনি আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর অবশ্যই আমার ব্লগের সাথে থাকবেন। আপনাদেরকে অবশ্যই সুন্দর সুন্দর ব্লগ, আরও ভালো ভালো ব্লগ উপহার দেওয়ার চেষ্টা করব। সো আর এটা হচ্ছে আমার A7 fog লাইটের আলো, এটা নিয়ে আমি একটা ভিডিও মেক করছি। সো আপনারা যদি চান তাহলে দেখতে পারেন, আমি আই বাটনে দিয়ে দিব। আর শীতের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ এই লাইটটা, যেহেতু আমাদের লাইট স্টক লাইটগুলোতে কিছুই দেখা যায় না, নর্মাল রাইডের জন্য ঠিক আছে, বাট শীতের মধ্যে সেটাই ফগ লাইট ইউজ করতেই হবে। সো ফাইনালি আমরা চরসিন্ধু ব্রিজটাকে ক্রস করে চলে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। শীত কিন্তু অনেক লাগতেছে, সেটা আমি অনুভব করতে পারতেছি। সো চলেন যাই। আর ব্লগটা এখন আর কন্টিনিউ করব না, যদি কোনো কিছু দেখানোর মতো থাকে রাস্তায় অবশ্যই দেখাবো। সো আপাতত ধরে নিচ্ছি যে আজকে বিদায় নিচ্ছি। সো আজকের জন্য এই পর্যন্ত এই ব্লগটা। আপনাদের সবাইকে ধন্যবাদ যদি এতক্ষণ পর্যন্ত আমার ব্লগটা দেখতে থাকেন।